মিছরির পাপা আমার ব্যাগ না গুছালে আমার ব্যাগ ঠিকঠাক গোছানো হয় না। আমি গুছিয়েছিলাম, সব এলোমেলো হয়েছিল, আবার ঠিকঠাক করে গুছিয়ে দিচ্ছে। কোথায় যাবা বাবাই? ওইদিকে মামামের সাথে যাবা? মামা বাই, মামা বাই যাবা? মামা বাই একটু ঘুমটা মনে হচ্ছে এখনো কাটেনি। হ্যাঁ, ঘুমু ঘুমুতে এখনো হয়নি। রাতটায় ঘুমু ঘুম করতে করতে যাবা? এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে। তাই যাচ্ছ তুমি? আর হাঁ করে তাকিয়ে আছিস? পাপাকে রেখে চলে আসলি? পাপাকে রেখে চলে আসলো, ওই জন্য হাঁ করে ওইদিকে তাকিয়ে আছে। তুই পাপাকে তো টাটাও করলি না, পাপাকে তো টাটা দিল না মা। মুখটা ওরম করে আছে কেন মুখটা? টাটা, কোথায় টাটা যাবো? মামা বাড়ি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই হঠাৎ করে আমার মনে হলো যে যাই একটুখানি ঘুরে আসি। তো হঠাৎ করেই আর কি, মানে কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করেই ভাবলাম যে যাবো, সিদ্ধান্ত নিলাম। তো ষষ্ঠীর সময় গিয়ে থাকতে পারিনি, সেই জন্য তখন ইচ্ছা ছিল যে বাবা মা বাড়িতে আসলে আবার যাবো একবার। তো সেই জন্য বুনু এসছে বলে ভাবছি যাই ঘুরে আসি। বাপের বাড়ি ভারী মজা, মামার বাড়ি তো মজাই, বাপের বাড়ি ভারী মজা, তাই তো মা? আর মিছরি আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তো মুখটা দেখো কেমন করে আছে। মামা তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? ঘুম ঘুম ভাব, মুখটা কেমন করে আছে দেখো। পাপা কোথায়? পাপা কই? পাপা, তুমি তো পাপাকে টাটাও দিলে না, মুখটা কেমন করছে। হুম, কি এখনো রাস্তায় সবকিছু দেখতে ব্যস্ত। বাপরে বাপ, বাইরে যা গরম, এসেই আগে একটু গ্লুকন-ডি দেওয়া জল খেয়ে নিলাম। আর মা এই যে রান্না বান্না করছে, মা বলছে আমাকে দেখাস না, নাইটি পরে রয়েছে তাই। এদিকে রান্না বান্না হচ্ছে, আর আমি এখনো চেঞ্জ করিনি। এসেই আগে মিছরিকে জল খাওয়ালাম। বাইরে এত গরম, আমরা তো জল খেয়ে নেবো, আর ইনি তো জল খেতেই চান না। এই যে দেখো, এসে না মিমমিম জল টল খাইয়ে ওনাকে জামা পরিয়ে দিচ্ছে, আর উনি এখন মিমমিমের ফোনটা নিয়ে বসে গেছে ঘাটাঘাটি করতে। সবসময় ফোনে এরকম এরকম করে কি যে করে ওই জানে। দেখো এখন হচ্ছে মিমমিমের ফোনে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে খোলার চেষ্টা করছে আর কি, চেষ্টা চলছে। তো যাই হোক, চলো চেঞ্জ করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ভীষণ ভীষণ গরম, এখানে তো আরো গরম। আর আমি আসলাম বৃষ্টির আশায়, জানি না আদৌ বৃষ্টি হবে কি না। ফোন করো পাপাকে, ফোন করো, বলো পৌঁছে গেছি পাপা, হ্যালো পাপা পৌঁছে গেছি, ফোন করো, হ্যালো করো বাবাই, তাকাও। হ্যাঁ ওই দে ওই দে ওই দে পাপাকে ফোন করছে। হ্যাঁ বলো আমরা পৌঁছে গেছি। হয়েছে কথা বলেছে পাপার সাথে কথা হয়েছে?
আবার কি টিপছো তুমি? দাও মিমমিমকে খাইয়ে দাও, খাইয়ে দাও, মুড়ি খাইয়ে দাও, মিমমিমকে মুড়ি খাইয়ে দাও। বাটি শুদ্ধ খাইয়ে দিচ্ছে তোকে। এই যে মিমমিমকে খাতে খাতে এই বাটিটাও ফাঁকা হয়ে গেছে। যাক বাবা, ডিম্মার রান্নাটা পছন্দ হয়েছে, খেয়ে নিয়েছে। বাড়িতে তো একদম খেতে চাই না। ও মা, এই যে তোমার রান্নাটা পছন্দ হয়েছে, বাটি ফাঁকা হয়ে গেছে। আমি বাড়িতে সুজি করে দিই, খাই না। আর যে ডিম্মার সুজিটা পছন্দ হয়েছে, বাটি ফাঁকা করে খেয়ে নিয়েছে। যাক ভালো। এখানে কি করছো? আলু পটল দিয়ে মাছের ঝোল, আলু পটল দিয়ে মাছের ঝোল হবে। আর হচ্ছে মাছের ডিমের বড়া হবে। এই যে তার প্রস্তুতি নিয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে মাছের ডিমের বড়া। অনেকদিন পর মাছের ডিম খাবো। এই যে মাছের ডিমের বড়া ভাজা হচ্ছে, আহা হা হা, অনেকটা ডিম ছিল না মাছে?
হ্যাঁ অনেকটাই।
অনেকগুলো বড়া হবে। এই বোনো তাড়াতাড়ি খেতে আয়, ডিমের বড়া হয়ে গেছে। ডিমের বড়াগুলো আমি নিয়ে নিলাম, কিন্তু আজকে বুনু ডিমের বড়ায় আমি ভাগ বসাবো। অন্যদিন থাকলে মনে হয় সব ডিমের বড়া একসাথে খেয়ে নেয়, ও এত ভালোবাসে ডিমের বড়া খেতে। কই চলে আয়, চলে আয় বাবাই, চলে আয়। ও তুমি আসবা না? ও এখন ফ্যান নিয়ে ব্যস্ত। চলে এসো মা, তুমি কি একটা ডিমের বড়া খাবা? তাড়াতাড়ি চলে এসো। যে সকালের খাবার নিয়ে বসেছি, এটা হচ্ছে কি জানো, ভেন্ডি আলু ভাজা, মাছের ডিমের বড়া।
থালা থালা।
এখানে মা পনির করেছিল কালকে, পনির টিক্কা। আর এখানে একটা আলু পটল দিয়ে তরকারি। আমার ভাত খাবা মা? তাকাও। মিছরি, ও মিছরি, ঘাটটা নাড়ে ওখানে। দেখো এ মাম কি করছিস? হ্যাঁ কি করছিস মাম? মাম জলের মধ্যে খেলা করছে, মাম জলের মধ্যে খেলা করছে, মাম খেলা করছে। হ্যাঁ হ্যাঁ। কি মেয়ে? ও মেয়ে ঘুমাচ্ছে তো, মেয়ে ঘুমাচ্ছে দুপুরবেলা না, দুপুরবেলা কি বল? ওই দেখো ব, ওটা কি, ওটা কি বলো, বলো ব। আচ্ছা ব দেবো তোমাকে, আচ্ছা দিচ্ছি ব, দাঁড়াও আমার হাতে তো আমি খাও খাও করলাম। আচ্ছা ব দিচ্ছি, বি ফর ব। মা মামগুলো একদম ছোট্ট ছোট্ট, মামগুলো একবার চোখে দেখাই যায় না, এত ছোট্ট। ওই যে ছোট্ট মামে জল পাল্টে দিচ্ছে, কদিন পর পর পাল্টাস?
অল্প জল দিয়েছি, 3 দিন।
ও তোমাকে হাত দিতে হবে না, মাম মরে যাবে। ও হাত দিয়ে দিচ্ছে, মাম মরে যাবে তো মা তুমি, হ্যাঁ মাম মরে যাবে তুমি হাত দিলে, বুঝেছো? মামগুলো একদম ছোট না, ছোট্ট বাচ্চা তো।
দেখেছো তিনটে মাম। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই যে মিশ্রির জন্য এখন দুধ জাল বসিয়েছি, কারণ দুপুরে খাবারটাও ঠিকঠাক খাইনি, তাই দুধ খাইয়ে দেবো ওকে। তো সেই কারণে দুধটা গরম বসালাম। আর বাবা দেখো আম এনেছে কতগুলো, এগুলো মনে হয় চৌসা আম, ভালো লাগে খেতে। আর এগুলো মনে হচ্ছে হিমসাগর। তো বাবার তো ফলের দোকান, তো ফল তো বাড়িতে সবসময় থাকেই। তো আজকে দেখছি অনেকগুলো আম এনেছে, কিন্তু খুব দুঃখের বিষয় আমি আম খেতে পারি না, আমটা আমার শ্যুট করে না। তো আম খেতে খুব ইচ্ছা করে কিন্তু খেতে পারি না। এবছরে এখনো পর্যন্ত একটুখানিও আম মুখে দিয়ে দেখিনি। দেখেছো ওখানে কি গো, কি দেখাচ্ছিস? জুতো? ও, ওর জুতোটা ওইখানটায় ওই ঘর মোছার ইয়েটার তলায়, স্টিকটার তলায় চাপা পড়েছে, ওটাই দেখাচ্ছে। আগেরবার দেখে গেলাম, আগেরবার বলতে যে জামাই ষষ্ঠী দেখে গেলাম, তখন থেকে একটুখানি বড় হয়েছে, তখন একদমই চোখে পড়ছিল না, এখন একটু দেখা যাচ্ছে না বাবাই? একটু বড় হয়েছে না মামগুলো?
কই মাছ কই? ওই যে মাছ, ওরে বাবা কতগুলো মাছ, মেলা কটা মাছ তো, অনেকগুলো।
কই মাম কই, দেখাও দেখাও দাদাইকে দেখাও মাম কই।
হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে, অনেকগুলো মাছ।
হ্যাঁ আবার ঝুঁকি দিয়ে দেখছে উকি মেরে।
হ্যাঁ, মেলা মাছ।
আমাদের এই বাড়িতে এই ঘরটা হচ্ছে এসি ঘর, মানে বাইরে থেকে এই ঘরটা ঢুকলে এটাই মনে হয় এতটা ঠান্ডা এই ঘরটা। আর কেন ঠান্ডা সেটা তোমাদের সাথে একটা ব্লগে বলছিলাম, কারণ উপরে হচ্ছে ছাদের উপরে তাঁবু দেওয়া আছে, যে কারণে অনেকটা ঠান্ডা। আর এই যে এসি ঘরে বসে মিছরি এখন খেলাধুলা করছে, আর আমি এই যে মেঝেতে শুয়ে আছি। আর মেঝেতে যে কি আরাম, কি যে বলবো, এত ঠান্ডা। তো আমার মানে এখানে আসলে এই ঘরটাই হচ্ছে আমি দখল করে রাখি। বাবাই কি করছো তুমি? খুব ব্যস্ত আছো? আমি মিম সর, আমি মিম সর, ওদিকে সর, ওর মুখ দেখা যাচ্ছে না। টুকি মিমি মেজে ঘরের দরজা বন্ধ করে রেখেছে, কারণ ঘরে এসি চলছে সেটা কারণ না, কারণ হচ্ছে বাইরে ভীষণ গরম, বারান্দাটা না ভীষণ তাপ, বারান্দায় গরম ভীষণ, তো সেই কারণে ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছে যাতে করে ইনি বাইরে না বেরোতে পারে। বাইরে এত গরম তাই এনাকে ঘরে আটকে রাখা হয়েছে। ঘেমে যাচ্ছে খালি ছোটাছুটি করতে করতে। আর এই যে কাজে ব্যস্ত, কি করছিস, কোথা থেকে কি বের করছে তার ঠিক নেই, আমাদেরও জানা নেই এই ঘরে কোথায় কি আছে, ও ঠিক খুঁজে খুঁজে সব বের করে নিচ্ছে। মিমি সব সাজের জিনিস যেখানে যা পাচ্ছে সব বাক্স সব বের করছে। গুগু কি গুগু কি ওটা কি? ওটা মিমিমের ফোনের বাক্স, দিয়ে দাও মিমিমকে, দিয়ে দাও। হ্যাঁ, গুড গার্ল, গুড গার্ল। এই গরমে সন্ধ্যাবেলা কি খাবো সেটা চিন্তা করছিলাম, তখন মা বলল যে ছোলা আর মটর ভিজিয়ে রেখেছে, তাই ছোলা মটর আর সাথে একটু আলু সেদ্ধ করে নিলাম, তাই ছোটোবেলাকার মতন আলু কাবলি করে নিলাম। আর এই আলু কাবলিটা এত টেস্টি হওয়ার কারণ ছিল একটু লেবুর রস আর চাট মশলা, আর তার সাথে তো পেঁয়াজ, শসা, টমেটো এই স্যালাডগুলো দিয়েছি, সত্যি খেতে দারুণ হয়েছে।
দেখো আমার মা আর মেয়ের কাণ্ড দেখো, এইখানে এই যে ফ্যান চালিয়েছে, চালিয়ে বাইরে বসে বসে খেলছে। উরে বাবা, ওনারা ব্যাট বল খেলছে, আর একজন তো ব্যাটটা নিয়ে দাঁড়িয়ে আছে, মারছে আর না। যতদিন না মিছরি পড়াশোনা শুরু হয় ততদিন পর্যন্ত মিছরির জীবনটা খুবই সুন্দর। আর এই যে মামার বাড়িতে এসে তো দারুণ মজা। তো পড়াশোনা যখন স্টার্ট হয়ে যাবে তখন বলবে খালি মামার বাড়ি চলো, মামার বাড়ি চলো, কারণ মামার বাড়িতে এসে এই যে এই মজাগুলো পাবে, খেলা। বাড়িতে তো এত খেলা পায় না, মামার বাড়িতে এসে যে খেলাধুলা। তো যখন পড়াশোনা স্টার্ট হয়ে যাবে তখন খালি বলবে মামার বাড়িতে নিয়ে চলো, যাতে পড়াশোনাটা না করতে হয়। কি মজাই আছে। ও ম্যাওকে ডাকো, কই ডাকো ম্যাওকে, ডাকো ম্যাওকে ডাকো, আয় আয় ম্যাও আয়। কোথায় গেল ম্যাও, কই গেল?
পুরো সন্ধ্যাবেলাটা উঠোনে খোলামেলা খেলা করতে পেরে মিছরি তো খুবই আনন্দিত। আর মিছরিকে দেখে আমার সেই সব দিনের কথা মনে পড়ে গেল, ছোটোবেলাটা কেটেছে আমাদের এইভাবেই, যখন লোডশেডিং হতো তখন এই যে উঠোনে বসে বসে তালপাতার পাখায় হাওয়া খেতে খেতেই সন্ধ্যাবেলাটা কেটে যেত। তো আজকের দিনটা এভাবেই কেটে গেল। কালকে আবার একটা নতুন দিন শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। আজকে এখানেই শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।